না রে, চেরি অনেক ভালো।
ও মা, কিছু একটা দিয়ে চাপা দিয়ে দাও, কালকে ধুয়ে দেবো।
খাবো না।
কেন?
দেখো,
আরে বাবা, মশলা তুলে ফেল।
কেন তুলে
কি জানোয়ার বাচ্চা সত্যি মাইরি।
না না, তুলে দিন সব।
খাই না,
welcome লাইফে।
দেখি তো,
তো আবার সেই welcome লাইভে শুরু হয়ে গেছে।
তাতে তোমার কি?
দেখি কি হয়েছে মাম্মাম।
একখানা মস্কিটো পড়ে গেছে, মস্কিটো।
ও সে ফেলে দিই।
আমি খাবোই না দুধ।
এই দেখো না, তুমি দেখো আলাদা বাটিতে আছে, আর একটু নিয়ে আসবো? হ্যাঁ, আলাদা করে আছে, নিয়ে আসি।
না
হ্যালো,
আহারে, এত বড় মশাটা পড়লো কি করে?
উড়ে উড়ে পাগল নাকি কেউ মেরে খাবারের ভিতরে ফেলে?
ওরা কেউ মেরে মেরে ফেললি ওর মধ্যে মশা।
মশাটা উড়ে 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 যাচ্ছিল, ধাবাস করে পুকুর পায়েসের মধ্যে পড়ে গেছে। খুব ভালো, খুব ভালো।
पागल है क्या? तुझे पता नहीं गली गली कितना घूमे थे इसके लिए। सस्ता है लेकिन आसानी से मिलता नहीं है। पिछले चार साल से ग्रीन कलर का क्रिसमस ट्री लगा रहे हैं।
गली गली में फिरता हूँ।
अगले साल नया व्हाइट कलर का क्रिसमस ट्री खरीदेंगे, इसको फेंक देती हूँ।
বুঝতে পারছি না কি লিখছো। দুজন আছো, দুজনকে welcome.
এটা ফেলে দিলাম, এই যে এটা ফেলে দিচ্ছি।
না, খাবোই না,
এ না সমস্যা
একজন আছো, একজনকে
এক বিন্দু খাবো
না,
welcome.
না,
কিচ্ছু হবে না, খেয়ে নাও শোনা। না দুধটা এই যে দুধ, দুধটা এই যে খোয়া দেওয়া আছে, খেয়ে নাও।
খাবো না বললাম, খাবো না।
এটা
কেনে না রে, কেন বান্দরামো করছো?
আমি এটা নিয়ে যাচ্ছি, এটা কালকে চেরি খেয়ে নেবে।
ছেড়ে দাও না মা, তুমিও পারো,
আমি ছুড়ে এখান থেকে।
ছেড়ে দাও। অত অত আমার আমার নাতি নাতনি হলে আমি এত তেলাতাম না ভাই। এখান থেকে
ও তখন বুঝবো ওখানে।
খেলে খাও, না খেলে যাও।
এই ভাঙা পান্তুয়া এনেছে, খাবে জিজ্ঞেস কর।
মনিটাইজেশন কি জিজ্ঞেস করছো বুঝতে পারছি না।
ভাঙা পান্তুয়া খাবো?
বলো।
ভাঙা পান্তুয়া খাবি?
ওয়াচ টাইম বাড়ছে বলতে ওয়াচ টাইম তোমার ওই মাঝে সাঝে বাড়ে, কিন্তু ও তো ডাউনফল শুরু হয়, ডাউনফল শুরু হলে কমে যায়।
না, খেলাম তো, আর খাবো না।
হ্যাঁ মা,
ভাঙা পান্তুয়া খাবে ও জিজ্ঞেস কর।
এই ভাঙা পান্তুয়া খাবি? খাবে না। চারজন দেখছো, চারজনকে welcome লাইফে। বাবা এখান থেকে গন্ধ বেরোচ্ছে,
এই তো করলো তো।
এটা সম্ভব না গো। চারজন দেখছো, চারজনকে welcome. এগারো জন দেখছো, এগারো জনকে welcome লাইভে। ঠিক আছে, এগারো জনকে welcome লাইভে। কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকে সানডে কার কেমন কাটলো প্লিজ কমেন্ট করতে থাকো। আমার তো সানডে খুব ভালো কেটেছে, তোমাদের কেমন কাটলো? হুম, একটা কথা বলবো বলো।
ফিনাইলটা কোথায় ফোনটা?
হ্যাঁ,
ফিনাইলটা
এই যে এই পাশে
তা ওরা রাতে ভাত খাবে না কেউ?
তোমার ছেলে তো মানে ভাতই খাবে। কি গো ভাত খাবে তো?
না, রুটি খাবো।
ডাল দিয়ে রুটি খাবে? রুটি খাবে বলছে।
তাহলে আমি এখন যে
কিছু মনে করবো না, না বলো।
বুঝলি, দশটায় আমি উঠবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও মা, আমি পরে ডাকবো ওখানে। সাড়ে দশটা উঠলেও কিছু প্রবলেম নেই। আঠাশ জন দেখছো এই মুহূর্তে, আঠাশ জনকে welcome লাইভে। কোথা থেকে live দেখছো প্লিজ মেনশন করতে থাকো। আর live যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলো না, চটপট যাও গিয়ে লাইক করে নাও। আর কমেন্ট করো কে কোথা থেকে এই মুহূর্তে লাইভটা দেখছো। কিছু মনে করবো না, বলতে পারো। আঠাশ জনকে welcome এই মুহূর্তে, আঠাশ জন live দেখছো, আঠাশ জনকে welcome. কে কোথা থেকে এই মুহূর্তে লাইভটা দেখছো প্লিজ প্লিজ কমেন্ট করো। হ্যালো, কেমন আছো, কোথা থেকে live দেখছো প্লিজ মেনশন করো।
हाँ हाँ, हम आ जाएंगे गुल्लू के बर्थडे में। हाँ आ जाना। बच्चों, आज तुम किसके बर्थडे में जाओगे? तो सैम के बर्थडे में जा रहे हैं। गुल्लू के बर्थडे में आना। मैं तुमको
আমার দরকার নেই, আমি এইভাবেই যদি আমার ওয়াচ টাইম বাড়লে বাড়বে, না হলে আর কি করব বলো।
বাড়িতে এসে গেছে
দশজন দেখছো, দশজনকে welcome লাইভে।
मम्मी तुमको तीन दिन
ঝটপট কমেন্ট করতে থাকো।
মুখ দিয়ে
যদি live ভালো লেগে থাকে লাইক করতে ভুলো না।
गुल्लू टुल्लू की मम्मी ना पार्टी के बहाने बच्चों को काम करने बुलाती है।
মুখ দিয়ে পোঙা দিয়ে কথা বলতে তোমার কষ্ট হয়। বাজারের মধ্যে।
এভাবে লাইভ করলে না হলে না হবে। দশজন দেখছো, দশজনকে welcome.
कहाँ जा रहे हो दोनों?
मैम वो डांस क्लास है।
मेरी क्लास में आपको आपकी डांस प्रैक्टिस याद
मैम वो संगीता मैम ना।
দশজন দেখছো, দশজনকে welcome লাইভে।
संगीता मैम तो पूरे दिन ही फ्री रहती हैं।
मैम वो
वो वो कुछ नहीं, ओपन your books, बाद में जाना।
अरे यार।
সাতজন দেখছো, সাতজনকে welcome.
यार, I am your science teacher.
আচ্ছা,
अभी कुछ पूछ लूंगी तो सब भूल जाओगी।
May I go to
সাতজন দেখছো, সাতজনকে welcome লাইভে।
No सुसु, no potty, no dance class. Control your सुसु and open your book.
না, আমি ভুলিনি, আমি সবাই লাইভই দেখি, সবাইকেই দেখি।
लेके जाओ बच्चों को। मैं तो कब से कह रही थी कि बच्चे डांस नहीं कर रहे हैं क्या इस बार। जाओ बच्चों, प्रैक्टिस पे जाओ।
Yes ma'am.
ছজন দেখছো, ছজনকে welcome. এই কথার কোনো উত্তর নেই আমার কাছে, এই কথাগুলোর কোনো উত্তর নেই। এই live অন করব, লাইভে সবাই আসবে, কথা বলবে, এটাই যথেষ্ট। আর দেখো, সবার লাইফ তো সমান হয় না, এক একজন এক একটা জিনিসকে বেস করে live লাইভে যায়। বাট আমি লাইভে আসি সবার সাথে কথা বলতে, গল্প করতে। আদারওয়াইজ অন্য কোনো ইন্টেনশনে আমি লাইভে আসি না, আর live আমি ওইভাবে করিও না। তো এইভাবে যদি আমার ওয়াচ টাইম বাড়বে তো বাড়বে, আর যদি কমার ইচ্ছা হয় তো কমবে। আমি ওই রকমভাবে live করতে পারি না, আর আমি ওইভাবে live করবও না কোনোদিনও। এতে যদি আমার ওয়াচ টাইম ডাউন হয় তো হোক, আমার কিছু মানে আমি এ করতে পারবো না তার জন্য।
यार मम्मी, आपको बोला ना मैंने मेरी
তিনজন দেখছো, তিনজনকে welcome.
ये सब बताने में कि मेरी मम्मी स्कूल में झाड़ू पोछा करती है। पकड़ो ये।
চটপট কমেন্ট করতে থাকো সবাই।
अरे बेटा, तुम्हें लगी तो नहीं? बेवकूफ हो क्या?
जब काम करना आता नहीं तो स्कूल में काम करने आते क्यों हो?
ভিউজ না আসলে না আসবে, আমার ভিউজের জন্য তো আমি লাইভে আসি না।
चलो इनके मजे।
এটা যদি তোমরা কেউ ভেবে থাকো যে দিদি ভিউজের জন্য বা বৌদি ভিউজের জন্য লাইভে আসে, একদম বাজে কথা। আমি ভিউজের জন্য লাইভে আসি না। আমি লাইভে আসি তোমাদের সাথে একটু কথা বলি, বা তোমাদের
ये लो बेटा तुम्हारा लंच, तुम घर पे ही
তোমাদের সাথে একটু কথা বলি, বা ধরো তোমাদের আমার ভিডিও সম্পর্কিত যদি কোনো কোশ্চেন থাকে সেগুলো জানবার জন্য আমি লাইভে আসি। আমার লাইভে এসে ভিউজ ক্রিয়েট করার কোনো দরকার নেই, দরকার নেই। আমার ভালো লাগে তাই আমি ইউটিউব করি। একজন আছো, একজনকে welcome. এত অ্যাডভাইস দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমার জন্য যে তুমি এতটা চিন্তা করেছো তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তিনজন দেখছো, তিনজনকে welcome. না না, কালার টালার করিনি।
এখন তো তুমি ঘুমাচ্ছ, তোমাকে একটু কথা বলতে পারি? হ্যাঁ, একটু সোজা হতো, দুটো কথা জিজ্ঞেস করবো। এখন কি তুমি ঘুমাচ্ছ?
লাইভে আসলেও প্রবলেম, লাইভে এসে কথা বললেও প্রবলেম। আশ্চর্য তো, তা লাইভে আসবো না?
अरे मंकू, ये क्या हो गया तुझे? नहीं, मुझे सांस की बीमारी है।
ছজন দেখছো, ছজনকে welcome লাইভে।
তুই চাকরিতে বড় তো
हर हर महादेव बच्चों, मैं केदारनाथ गई थी तो मैं वहां से।
চটপট কমেন্ট করতে থাকো সবাই।
কি দরকার কি আছে? হ্যাঁ, তোর বিরক্তি কেন বল?
आज सुबह हम पहुंच गए छत पर और कबूतर छोड़कर जब मैंने चीकू चीकी का केज खोला तो देखा हमारी चीकी ने आज अंडा दिया था, तो मैं चल दिया इसे नीचे रखने।
দুবার চা খেয়েছি, সবসময়
वापस आकर मैंने जोजो और जॉली का केज खोल दिया और इधर हमारी चीकी इस कड़कती धूप में मैंने देखा हमारे रैबिट्स ठंडी जगह ढूंढ
কথা বলে
মনে কর।
रहे थे।
বন্ধু বাড়ি তৈরি হবে।
तो अपना दिमाग।
হ্যালো, welcome সবাইকে। ছজন দেখছো, ছজনকে welcome.
তোমার কাপড় না পা পুরো ঢাকা, সোজা সোজা, আরো সোজা, পা হয়ে গেছে, পা দিয়ে
आलिया के नाम में है। इसका मतलब आज वो मरने वाली है। सबकी जिम्मेदार मैं हूँ। एक माँ होने के नाते मुझे एक लंबा नाम देना चाहिए था Alia को।
সাতজন দেখছো, সাতজনকে welcome লাইভে।
आप रोइए मत, मैं हूँ ना आपके साथ। तुम्हें पता है स्कूल में काफी लोग मारे गए हैं। आर्या, तुमने बिल्कुल सही बोला, फोर लेटर्स वाले बहुत लोग थे। टीना, लूसी, आर्या और भी बहुत लोग। मुझे डरने की कोई जरूरत नहीं है क्योंकि मेरा नाम रिया और मेरे नाम में तीन लेटर्स है और तीन लेटर आना काफी ज्यादा रेयर है। चलो देखते हैं आज कितने लेटर्स मिलते हैं।
পাঁচজন দেখছো, পাঁচজনকে welcome লাইভে।
रिया इतनी ज्यादा एक्साइटेड थी, लेकिन आज वो मरने वाली। अरे नहीं, मेरी मम्मी का भी तो नाम एमी है। मैं अपनी बेटी आलिया के पास जा रही हूँ।
কথা বলতে পারবো।
सबको अच्छा गया मेरी वाइफ, मेरी बेटी।
সময় রাত্রেবেলা ঘুমাতে পারি না, ওষুধ খেয়ে ঘুমাই
पापा आप खुद को संभालिए। अरे नहीं, लगता है मैं फिर से लेटर मिलने वाला है। I hope five letters ना हो।
আশ্চর্য কথাবার্তা।
সব সময়
পাঁচজন দেখছো, তোমরা আমাকে একটা গিফট করো, তাহলে আমি ওটা পরে লাইভে আসবো।
বাড়ির সামনে।
मम्मी मैंने भाग के शादी कर ली। ये रही आपकी बहू। आ गई बहू। नालायक, किधर है लड़की? एक तो भाग के शादी करी, ऊपर से लड़की को ही टपका के आ गया। चलो अपन उसको ढूंढ के आते हैं। चल ढूंढ के आते हैं। अबे ओ नालायक हर्ष, पीछे के रास्ते में तो नहीं फेंक आया उसको।
ছজন দেখছো, ছজনকে welcome.
गुमनाम भाभी, ओ गुमनाम भाभी,
বলতো দেখি খোলা করে
कहाँ गई मेरी बहू?
তিনটা থেকে
मम्मी भाभी तो मिली नहीं।
আমি এভাবেই লাইভে আসবো, আমি এইভাবেই live করব। যার দেখার ইচ্ছা সে দেখবে, যার লাইক দেওয়ার ইচ্ছা সে দেবে, যার ইচ্ছা নেই সে দেবে না, যার ইচ্ছা নেই সে দেখবে না। I don't care.
शादी करके आया है, अब से एक आध हो रहा है घर में। मुझे तो लगता है कोई काला साया ही चुड़ैल है घर में।
চারজন দেখছো, চারজনকে welcome.
क्या तुझे नाम नहीं पता? नालायक, वो लड़की तुझे मिली कब?
कल रात को।
कहाँ मिली?
वो शमशान घाट के पास से।
शमशान घाट? अबे नालायक, इसका मतलब तू इंसान से नहीं भूतनी से शादी करके आया है।
तो ये कैंडी क्रश खेलने की उम्र में क्रश बनाना अच्छी बात नहीं है।
এই সঙ্গীতা, সঙ্গীতা,
মা খিদা পেয়েছে,
হ্যাঁ
ওই পায়েস খেয়েছে, ঠান্ডা গরম জল দে,
দাও না কিছু খাবার।
কি বলে ভালো,
গলা মনে মিষ্টি লাগতো।
তুমি বলে ভালো।
ঠান্ডা গরম জল দে একটু,
তুমি
মা দাও না কিছু,
কি কি
দাও না।
মুখ দিয়ে বলো।
চাউমিন।
চাউমিন এক বাটি ফ্রিজে ঘুমোচ্ছে, আগে নিজে ডিসাইড করো কি খাবে তারপর।
सोचती थी कि पर आगे उसके जैसे किसी लड़के से गुड्डू की शादी करवा दूंगी।
कैसी माँ है, खुद की बेटी की शादी खुद ही करा रही है।
গলায় মিষ্টিটা লেগে আছে, একটু জল দে,
উফ, এটা পাগল করে দেবে মাইরে।
तुम यहाँ बैठो थोड़ी देर, बातें करो गुड्डू के साथ।
আমার ক্র্যাচারটা কোথায় গেল? এই তো ক্র্যাচার নিয়েছিস?
মা খুব বাজে,
ঠান্ডা গরম জল দে মুখে একটুখানি।
দেখি দা ক্র্যাচারটা দে।
মা খুব বাজে।
কেন রে, আমি কি করলাম রে?
একটু খাবার।